জয়েন করো। যে যেখান থেকে দেখছো লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা জানাবে, কেমন আছো, কোথা থেকে দেখছো। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আমি লাইভে এসেছি। কি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাবে। আমি আজকে তাড়াতাড়ি লাইভে এসেছি। হ্যালো গাইস, কোথায় আছো সবাই? আমার লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। আমি লাইভে এসেছি। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা জানাবে কমেন্টে।
अरे भैया, अरे भैया, उधर मत जाओ, इधर चलो।
ভালো কমেন্ট করবে, খারাপ কমেন্ট কেউ করো না।
हाँ हाँ हाँ, उधर मत जाओ। और भाई उधर मत जाओ, उधर होगा।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাবে, কোথা থেকে দেখছো, কেমন আছো, লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। কোথা থেকে আমার লাইভটা দেখছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা জানাবে। আমার লাইভটা ক্লিয়ার যাচ্ছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা আমার কথাগুলো সেটা জানাবে। কোথা থেকে দেখছো, কেমন আছো, লাইভটায় লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। যে যেখান থেকে দেখছো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন করো। লাইফে এসেছি। কোথা থেকে দেখছো আমার লাইভটা তাড়াতাড়ি জানাবে, কেমন আছো? লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। যে যেখান থেকে আমার লাইভটা দেখছো একটু লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। কোথা থেকে দেখছো, কেমন আছো, আমার লাইভটা ক্লিয়ার যাচ্ছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা সেটা জানাবে। কি হচ্ছে রে, কি হচ্ছে?
এটা হচ্ছে।
বেশি খেলিস না, একদম খেল। কোথা থেকে আমার লাইভটা দেখছো, আমার লাইভটা ক্লিয়ার যাচ্ছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা সেটা জানাবে। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। যে যেখান থেকে আমার লাইভটা দেখছো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। পানির বোতলটা আনিস নিলে তোর খেতে দিয়ে এলাম তা।